আপনি একটি পশু কিনেছেন কুরবানি দেওয়ার জন্য, কুরবানি দেওয়ার জন্য পশু ক্রয় করার পরে আপনি আপনার পশুর মধ্যে এমন ত্রুটি পেয়েছেন যেই ত্রুটি পেলে কুরবানি হয় না, যেই ত্রুটি পেলে কুরবানি হয় না, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে ওলামায়ে কেরাম বলছেন, যদি আপনি সামর্থ্যবান হয়ে থাকেন, ধনী হয়ে থাকেন, তাহলে পরবর্তীতে আরেকটি পশু কিনে সেটি কুরবানি দিবেন। তবে যে ব্যক্তি কুরবানি দেওয়ার জন্য পশু নিয়েছে, পরবর্তীতে ওই পশুর মধ্যে ত্রুটি পেয়েছে, সেই ব্যক্তি যদি গরিব হয়, তার আর্থিক অবস্থা যদি ভালো না হয়, তাহলে ত্রুটি থাকলেও সেই পশু দিয়ে কুরবানি দিলে কুরবানি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এরপর আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, বন্দা পশু দ্বারা কুরবানি করা জায়েজ কিনা। বন্দা পশু মানে কি? যে পশু সন্তান জন্ম দিতে অক্ষম, সন্তান জন্ম দিতে কি অক্ষম, বন্দা, বন্দা পশু দ্বারা কুরবানি করা জায়েজ কিনা। ওলামায়ে কেরাম বলছেন, যদি আপনার কুরবানির পশু বন্দাও হয়, যদি সন্তান জন্ম দিতে অক্ষম হয়, এমন পশু দিয়ে কুরবানি করা জায়েজ। এমন পশু দিয়ে কুরবানি করা কি জায়েজ। এরপর আসুন, নিজের কুরবানির পশু নিজে জবেহ করা যাবে কিনা। ওলামায়ে কেরাম বলছেন, নিজের কুরবানির পশু নিজে জব করা এটা অতি উত্তম। এটা কি অতি উত্তম। কিন্তু কোনো কারণে আপনি জবেহের নিয়ম কানুন জানেন না বা কিভাবে জবেহ করতে হয় সেটি আপনি জানেন না, সেক্ষেত্রে আপনি যদি জবেহ না করেন, কোনো একজন আলেমকে দিয়ে বা কোনো একজন হুজুরকে দিয়ে আপনি জবেহ করবেন, তবে সেই ক্ষেত্রে আপনি সেখানে উপস্থিত থাকতে হবে। উপস্থিত থাকা সেটা উত্তম। উপস্থিত থাকা কি উত্তম। আপনি নিজে যদি জবেহ করতে না পারেন, অন্য ব্যক্তি দিয়ে করান, তবে আপনি সেই ক্ষেত্রে সেখানে কি থাকবেন? উপস্থিত থাকবেন। উপস্থিত থাকাটা উত্তম। এরপর আসুন, কুরবানির পশু থেকে জবেহের আগে উপকৃত হওয়া যাবে কিনা। অর্থাৎ আপনি কুরবানির জন্য একটি পশু কিনলেন, ওই পশু দিয়ে হাল চাষ করা যাবে কিনা। অর্থাৎ আপনি কুরবানির জন্য যে পশু কিনেছেন সেই পশু দিয়ে নিজে কোনো রকম উপকার গ্রহণ করা যাবে কিনা। আপনি কুরবানির জন্য পশু কিনলেন, ওই পশু দিয়ে আপনি হাল চাষ করছেন, এই কাজ কি করা যাবে? যাবে না, এটা নিষেধ। কুরবানির জন্য যে পশু কিনেছেন সেই পশু দিয়ে কোনো রকম উপকার গ্রহণ করা যাবে না, এটা নিষেধ আছে। সেজন্য আপনার কুরবানির পশু দিয়ে কোনো রকম উপকার গ্রহণ করা যাবে না, অর্থাৎ হাল চাষ করা যাবে না, কোনো রকম উপকার গ্রহণ করা যাবে না, এগুলো নিষেধ। এরপর আসুন, কুরবানির পশুর দুধ পান করা যাবে কিনা। দুধ পান করার ব্যাপারটা এটা ওলামায়ে কেরাম নিষেধ করেছেন। এরপরেও যদি আপনি সেই দুধ দহন করেন, সেই দুধ যদি আপনি নিয়ে ফেলেন, সেই দুধ কিন্তু খেতে পারবেন না। কুরবানির পশুর দুধ খেতে পারবেন না। ওই দুধ আপনাকে কি করতে হবে? দান করে দিতে হবে, সাদকা করে দিতে হবে। অথবা আপনি যদি ওই দুধ বিক্রি করেন, দুধ বিক্রি করে যে অর্থ পেয়েছেন সে অর্থ কি করতে হবে? সেই টাকা দান করে দিতে হবে, সাদকা করে দিতে হবে। এটাই হচ্ছে হুকুম। এরপর আসুন, কোন শরিক মারা গেলে কি করতে হবে? অর্থাৎ আপনারা তিনজনে মিলে কুরবানি দিচ্ছেন, একটি পশু ক্রয় করেছেন, এখন কুরবানির দিন বা কুরবানি দেওয়ার আগে আপনাদের তিনজনের মধ্যে যদি একজন মারা যায়, ওই অবস্থায় আপনি কি করবেন? এগুলো কি গুরুত্বপূর্ণ না? এগুলো কি খুব গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ মাসআলা, সেজন্য মনোযোগ দিয়ে শুনেন। আপনারা তিনজন মিলে কুরবানি করছেন, কুরবানির আগে বা কুরবানির দিন যদি তিনজনের একজন মারা যায়, ওই অবস্থায় আপনি কি করবেন? ওই অবস্থায় আপনাদের করণীয় হচ্ছে, যে ব্যক্তি মারা গেছে তার পরিবারবর্গে যারা আছে, তার ওয়ারিশরা যারা আছে, তাদের অনুমতিক্রমে, তাদের কি অনুমতিক্রমে আপনাকে কুরবানি দিতে হবে। তাদের ওয়ারিশরা যদি অনুমতি দেয় তাহলে কুরবানি দিতে পারবেন, এবং যদি অনুমতি না দেয় ওই অবস্থায় মৃত ব্যক্তির জায়গায় জীবিত আরেকজন ব্যক্তি চাইলে সেখানে শরিক হতে পারবে। অন্যথায় মৃত ব্যক্তির নামে যদি কুরবানি আপনি দিতে না পারেন বা তাদের পরিবারের কেউ যদি অনুমতি না দেয়, তাহলে যে ব্যক্তি মারা গেছে তার পরিপূর্ণ টাকা তার পরিবারকে ফেরত দিতে হবে। তার পরিবারকে কি করতে হবে? ফেরত দিতে হবে। এটাই হচ্ছে উত্তর। এরপরে মৃত ব্যক্তির পক্ষে কুরবানি করার হুকুম কি? মৃত ব্যক্তির পক্ষে কুরবানি করার হুকুম হচ্ছে, মৃত ব্যক্তি যদি আপনাকে ওসিয়ত করে যায়, মৃত ব্যক্তি যদি আপনাকে কি করে যায়, ওসিয়ত করে যায় যে আমার পক্ষে কুরবানি করো, আমার পক্ষে কুরবানি করবা। মৃত ব্যক্তি, যেমন আপনার পিতা মারা যাওয়ার পূর্বে আপনাকে ওসিয়ত করে গেছে যে বাবা আমি যদি মারা যাই আমার পক্ষে কুরবানি করবা, আমার পক্ষে কি করবা? কুরবানি করবা। তাহলে মৃত ব্যক্তির পক্ষে ওসিয়ত করার যেই কুরবানি, সে মাংস খাওয়া যাবে না, সে মাংস সাদকা করে দিতে হবে, দান করে দিতে হবে। তবে যদি সে ওসিয়ত করে না যায়, আপনি এমনিতে সওয়াবের নিয়তে তার পক্ষে কুরবানি দিচ্ছেন, তাহলে সে মাংস সাদকা না করলেও চলবে, আপনার পরিবারের মধ্যে সবাই খেতে পারবে। এটাই হচ্ছে উত্তর। এরপর আসুন, কুরবানির গোশত ফ্রিজিং করা যাবে কিনা। অর্থাৎ আমাদের সমাজে একটা ভুল ধারণা আছে যে আমরা যে পশু কুরবানি করি এই পশুর মাংস 3 দিনের মধ্যে খেয়ে ফেলতে হবে, 3 দিনের পরে আর কুরবানির মাংস খাওয়া যাবে না। এটা আমাদের ভুল ধারণা আছে না নাই? আছে। তবে ওলামায়ে কেরাম বলছেন এটা ভুল ধারণা, এমন ধারণা গ্রহণ করা যাবে না। ওলামায়ে কেরাম বলছেন আপনি চাইলে আপনার পশু যেটা কুরবানি দিয়েছেন এটা 3 দিন না, আপনি চাইলে 3 সপ্তাহ রাখতে পারেন, 3 মাসও রাখতে পারেন, কোনো সমস্যা নাই। অর্থাৎ আপনার কুরবানির পশু আপনি আপনার হকেরটা যেভাবে চান আপনি ফ্রিজিং করতে পারেন, ফ্রিজে রাখতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। এরপর আসুন, কুরবানির পশুর বন্টনের নিয়ম কি? কুরবানির পশুর যে মাংস, এটার বন্টন হচ্ছে এটা 3 ভাগে ভাগ করতে হবে। কয় ভাগে? 3 ভাগে। এক ভাগ হচ্ছে নিকটাত্মীয়দের, এক ভাগ কাদের বলেন? নিকটাত্মীয়দের। এবং দ্বিতীয় নম্বর ভাগ হচ্ছে যারা গরিব মিসকিন অসহায় আছে তাদের। এবং 3 নম্বর ভাগ হচ্ছে আপনার পরিবারের। 3 নম্বর ভাগ কাদের? আপনার পরিবারের। এভাবে 3 ভাগ করে কুরবানির পশুর মাংসকে ভাগ করতে হবে। এরপর আসুন, গোশত চর্বি বিক্রি করা যাবে কিনা। কুরবানির পশুর অনেকে আছে মাংস বিক্রি করা শুরু করে, এটা কিন্তু করা যাবে না, এটা না জায়েজ। এটা কি না জায়েজ। কেউ যদি কুরবানির পশু মাংস যদি বিক্রি করে এটা জায়েজ হবে না, চর্বি যদি বিক্রি করে এটা জায়েজ হবে না। তাহলে কি করতে হবে? আপনি যদি কোনো অসহায় গরিব মিসকিনকে তাকে যদি আপনার পশুর গোশত দান করেন, মাংস যদি দান করেন, দান করার পরে ওই ব্যক্তি যদি বিক্রি করে দেয় তাহলে কোনো সমস্যা হবে না। তবে যেহেতু আপনার পশু আপনি কুরবানি দিয়েছেন, ওই পশুর মাংস আপনি নিজে চাইলে আর বিক্রি করতে পারবেন না, এটা নিষেধ। তবে আপনি কাউকে দান করার পরে সে যদি বিক্রি করে দেয় বা খেয়ে ফেলে, যাই কিছু করুক, তাতে আর কোনো সমস্যা নাই। এরপর আসুন, জবেহকারীর চামড়া গোশত দেওয়া যাবে কিনা। অর্থাৎ যে ব্যক্তি জবেহ করেছে, আপনার পশুটি যে ব্যক্তি জবেহ করেছে সেই ব্যক্তিকে পারিশ্রমিক হিসাবে মাংস, চামড়া এসব দেওয়া যাবে না। তবে আপনি অন্য নিয়তে, এমনি সওয়াবের নিয়তে দিতে চাইলে দিতে পারেন। যেমন আপনি আপনার গোশত, আপনার পশুর চামড়া, এটা সওয়াবের নিয়তে কাউকে চাইলে দিয়ে দিতে পারেন, তবে পারিশ্রমিক হিসাবে দেওয়া যাবে না, এটা নিষেধ। এরপর আসুন, জবেহের অস্ত্র কিরূপ হতে হবে। আপনি যে পশু কুরবানি করছেন, পশু কুরবানি করার সময় যে ছুরি বা যে তরবারি আপনি নিয়েছেন এটা কেমন হতে হবে? এটা ওলামায়ে কেরাম বলছেন অত্যন্ত ধারালো হতে হবে। কি হতে হবে? ধারালো। এটা ধারবিহীন হওয়া যাবে না। যদি ধারবিহীন হয় তাহলে আপনার পশুর কষ্ট হবে, আপনার পশুর কি হবে? কষ্ট হবে। এরপরে পশু নিস্তেজ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে কিনা, অর্থাৎ আপনি যে পশু কুরবানি করলেন, আপনি যে পশুকে জবেহ করলেন, সেই পশু নিস্তেজ হওয়া, অর্থাৎ সে নড়াচড়া বন্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে কিনা? হ্যাঁ, অবশ্যই। আপনি যে পশু কুরবানি করেছেন সেই পশু যতক্ষণ পর্যন্ত নড়াচড়া বন্ধ না করে নিস্তেজ হয়ে না যায় ততক্ষণ পর্যন্ত সেই পশু তার হাত দেওয়া যাবে না। অনেকে আছেন যে পশু কুরবানি করার পরে সেই পশু নড়াচড়া করছে, এখনো নিস্তেজ হয় নাই, আমরা ধরে তার পাটাকে এভাবে তার পা কি করি, কাটা শুরু করি বা তার চামড়া কাটা শুরু করি। এগুলো কিন্তু গুনাহের কাজ, এমন কাজ করা যাবে না, কারণ ওই ক্ষেত্রে পশুর কষ্ট বেড়ে যায়। সেজন্য ওলামায়ে কেরাম বলছেন পশু জবেহের পরে যতক্ষণ পর্যন্ত পশু নিস্তেজ হয়ে না যায়, নড়াচড়া বন্ধ না করে আমাদেরকে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। ততক্ষণ পর্যন্ত কি করতে হবে? অপেক্ষা করতে হবে। এরপরে আসুন, অন্য পশুর সামনে জবেহ করা ঠিক কিনা। অর্থাৎ দুইটি পশু এক জায়গায় রেখে একটা পশুর সামনে আরেকটা পশু জবেহ করা এটা ঠিক না, এটা নিষেধ। ওলামায়ে কেরাম বলছেন যদি আপনি একটি পশুর সামনে অন্য একটি পশুকে জবেহ করেন তাহলে পশুর কষ্ট বেড়ে যায়। পশুর কষ্ট কি হয়? বেড়ে যায়। সেজন্য একটি পশু থেকে অন্য একটি পশু যখন জবেহ করবেন তখন আপনি দূরত্ব বজায় রাখবেন, যাতে করে একটি পশু জবেহ করার সময় অন্য একটি পশু না দেখে, না দেখার মতো ব্যবস্থা করবেন। যদি জায়গা না থাকে প্রয়োজন আপনি একটা পর্দা দিবেন, যাতে একটা পশু আরেকটা পশুকে দেখতে না পায়, কারণ দেখলে তাদের কষ্ট বেড়ে যাবে, সেজন্য এটা নিষেধ। এরপরে আসুন, কুরবানির সময় মোরগ বা মুরগি কুরবানি করার বিধান কি, এটা গুরুত্বপূর্ণ। অনেক অসহায় গরিব মিসকিনরা আছে যারা ছাগল কুরবানি করতে পারে না, গরু কুরবানি করতে পারে না, মহিষ কুরবানি করতে পারে না, তারা অনেকে মুরগি জবেহ করে। মুরগি কি করে? জবেহ করে। ওলামায়ে কেরাম বলছেন কুরবানির দিন কুরবানির নিয়তে, কথা খেয়াল করবেন, কুরবানির দিন কুরবানির নিয়তে মুরগি জবেহ করা যায় না। সুবহানাল্লাহ বলেন, কত সুন্দর উত্তর, ঠিক না? কুরবানির দিন কুরবানির নিয়তে মুরগি জবেহ করা যায় না, তবে এমনি সাধারণভাবে খাওয়ার জন্য জবেহ করা যায়। অন্য কারো ওয়াজিব কুরবানি আদায় করতে চাইলে কি করবে? অর্থাৎ কোনো ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব হয়েছে, সেক্ষেত্রে আপনি যদি তার পক্ষ হয়ে কুরবানি দিতে চান তাহলে আপনি কি করবেন? যে ব্যক্তির পক্ষে আপনি কুরবানি দিতে চাচ্ছেন তার কাছ থেকে অনুমতি নিতে হবে। তার কাছ থেকে কি করতে হবে? অনুমতি নিতে হবে। তবে সেই ক্ষেত্রে আরেকটা বিষয় আছে, যদি স্বামী এবং বাবা দুইজন, স্বামী এবং বাবা যদি অনুমতি না নিয়ে স্ত্রীর পক্ষে বা সন্তানের পক্ষে কুরবানি দিতে চায় তাহলে দিতে পারে, তবে অনুমতি নেওয়াটা কি আফজল, অনুমতি নেওয়া কি আফজল। এরপরে আসুন, ঋণ করে কুরবানি করা যায় কিনা। আমাদের মধ্যে অনেকে আছে না যে ঋণ করে কুরবানি করে, আছে না নাই? আছে। ঋণ করে কুরবানি করা যাবে, তবে এই ক্ষেত্রে কিছু শর্ত আছে। কিছু কি আছে? শর্ত আছে। কেউ যদি চায় ঋণ করে কুরবানি করতে তাহলে করতে পারবে। কিরকম? যাদের উপর কুরবানি করা ওয়াজিব। আমি বিষয়টা আপনাদেরকে একবার স্পষ্ট করে বলি। ধরুন আপনার উপর কুরবানি করা ওয়াজিব, কিন্তু কোনো কারণে আপনার হাতে টাকা নাই, কিন্তু আপনার স্বর্ণ আছে বা আপনার জমি আছে, আপনার ব্যাংকের মধ্যে টাকা আছে, কিন্তু নগদ টাকা আপনার হাতে নাই, নগদ টাকা আপনার হাতে নাই, যে আপনি নগদ টাকা না থাকার কারণে পশু ক্রয় করতে পারছেন না, গরু ক্রয় করতে পারছেন না, ওই ক্ষেত্রে আপনি কি করবেন? ওই ক্ষেত্রে আপনি কোনো ভাই থেকে টাকা ঋণ নিয়ে কুরবানি করবেন, যদি আপনার পরবর্তীতে ওই টাকা পরিশোধ করার মতো সামর্থ্য থাকে। সুবহানাল্লাহ বলেন, ঠিক কিনা? কিন্তু কোনো গরিব ব্যক্তি যার উপর কুরবানি ওয়াজিব না, অসহায় ব্যক্তি, গরিব ব্যক্তি যার উপর কুরবানি ওয়াজিব না, এমন ব্যক্তি ঋণ করে কুরবানি করার কোনো প্রয়োজন নাই। আরেকটা বিষয়, কোনো ব্যক্তি ঋণ নিল, ঋণ করে কুরবানি করলো, কিন্তু ঋণটা টাকাটা এমনভাবে নিল, ওই টাকা সুদের উপর নিল। টাকা কিসের উপরে নিল? সুদের উপর। তাহলে তার কি কুরবানি হবে? হবে না। সেজন্য আপনি যখন কুরবানির পশু ক্রয় করবেন, ওই পশু ক্রয় করার জন্য কোনো কারণে যদি কারো কাছ থেকে টাকা ঋণ নেন, টাকা নেন, ওই টাকা সুদের উপর নেওয়া যাবে না। যদি সুদের উপর টাকা নেন, ওই টাকা দিয়ে পশু ক্রয় করে কুরবানি করেন, তাহলে আপনার কুরবানি হবে না। এরপর আসুন, হাজিদের জন্য ঈদ উল আজহার কুরবানির হুকুম কি?
যারা হাজী সাহেব আছেন তাদের জন্য কুরবানির হুকুম কি? তাদের জন্য কুরবানির হুকুম হচ্ছে, তারা যেহেতু সফর করেছে, হজ করতে গিয়েছে, তাদের জন্য কুরবানির হুকুম হচ্ছে তারা কুরবানি না দিলেও কোনো সমস্যা হবে না। যদি তৌফিক হয় আল্লাহর ঘরে সেখানে যদি দিতে চায় দিতে পারে। তবে জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ এবং 12 তারিখ, 10 তারিখ তো তিনি সেখানে থাকবেন, 11-12 তারিখ যদি তিনি হজ পালন করে পুনরায় ঘরে ফিরে আসেন, ওই অবস্থায় তিনি চাইলে কুরবানি দিতে পারেন, কারণ তার উপর কুরবানি কি ওয়াজিব, সেজন্য সে চাইলে কুরবানি দিতে পারবেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে কুরবানি দেওয়া যাবে কিনা, এটা গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে কুরবানি দেওয়া যাবে, এর কারণ আমি গত জুমায়ও বলেছি। এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যতবার কুরবানি দিয়েছেন ওনার হায়াতি জিন্দেগির মধ্যে প্রত্যেকবার আমার নবীর পক্ষে কুরবানি দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন, আমার নবীর পক্ষে কুরবানি দিয়েছেন। অর্থাৎ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার হায়াতি জিন্দেগির মধ্যে যতগুলো কুরবানি দিয়েছেন প্রত্যেকটা কুরবানিতে আমার নবীকে তিনি রেখেছেন এবং নবীর পক্ষে কুরবানি দিয়েছেন। কোনো কুরবানিতে তিনি নবীকে বাদ দেন নাই। সুবহানাল্লাহ বলেন, ঠিক কিনা? সেজন্য আমরাও সাহাবায়ে কেরামের অনুসরণ করতে চাই, তাদের মতো করে আমল করতে চাই। আমরাও নবীর পক্ষে কুরবানি দিতে চাই কি চাই না? চাই। সাহাবায়ে কেরাম যেভাবে করেছেন আমরাও সেভাবে করে কুরবানি দিতে চাই। এরপরে আরেকটা বিষয়, কোন দিন কুরবানি করা উত্তম? অর্থাৎ আমি বলেছিলাম জিলহজ মাসের 3 দিন কুরবানি করা যায়। জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, 3 দিন কুরবানি করা যায়। তবে কোন দিন দেওয়া উত্তম জানা দরকার আছে না নাই? আছে। জিলহজ মাসের 10 তারিখ কুরবানি করা এটা অতি উত্তম। এটা কি অতি উত্তম। কেউ যদি কোনো সমস্যার কারণে 10 তারিখ দিতে না পারে 11 তারিখ দিবে, 11 তারিখ দিতে না পারলে 12 তারিখ দিবে, তবে 13 তারিখ দেওয়ার কোনো সুযোগ নাই, এটা মাথায় রাখবেন। এরপর আসুন, খাসিকৃত ছাগল বা বলদ গরু দ্বারা কুরবানি করা যাবে কিনা? খাসিকৃত ছাগল বলদ গরু দ্বারা কুরবানি করা জায়েজ। এরপরে জীবিত ব্যক্তির নামে কুরবানি করা যাবে কিনা? যাবে। ধরুন আপনার বাবা আছে, আপনার বাবার হাতে টাকা পয়সা নাই, কিন্তু আপনি ধনী, আপনার হাতে অনেক টাকা পয়সা, আপনি চাইলে আপনার বাবার পক্ষেও কুরবানি করতে পারবেন। এরপর আসুন, বিদেশে অবস্থানরত ব্যক্তির কুরবানি অন্যত্র করার বিধান কি? ধরুন আপনি দেশে আছেন, আপনার একজন ভাই বিদেশে আছে, আপনি কি তার পক্ষে কুরবানি করতে পারবেন? জি অবশ্যই পারবেন। আপনি যদি চান আপনার বিদেশে যে ভাই আছে, বিদেশে যে ভাই অবস্থান করছে তার পক্ষে চাইলে আপনি কুরবানি করতে পারবেন, এটা জায়েজ। এরপরে আসুন, কুরবানির চামড়া বিক্রির অর্থ সাদকা করা যাবে কিনা? অর্থাৎ আপনি যে পশু কুরবানি করলেন ওই পশুর চামড়া এটা সাদকা করা যাবে কিনা? সাদকা করা যাবে কিনা মানে সাদকা করতে হবে। সাদকা কি করতে হবে? কেউ যদি কুরবানির পশু এটা নিজের ব্যবহার করতে চায়, পশুর চামড়া যদি নিজে ব্যবহার করতে চায় তাহলে করতে পারে, তবে চামড়া বিক্রি করার পরে যে অর্থ, যে টাকা, এটা কিন্তু আর ব্যবহার করা যাবে না, এটা দান করে দিতে হবে। তবে আপনি চাইলে আপনার পশুর যে চামড়া এটা নিজের জন্য ব্যবহার করতে পারেন। তবে যদি বিক্রি করে দেন, ওই অবস্থায় টাকা কি করতে হবে? সাদকা করতে হবে, দান করে দিতে হবে। এরপর আসুন, কুরবানির শেষ সময়ে মুকিম হলে কুরবানি করতে হবে কিনা। অর্থাৎ একজন ব্যক্তি মুসাফির সফর করেছে, সফর করলে তার উপর কুরবানি ওয়াজিব না। তবে 10 তারিখ কুরবানি করতে না পারলেও 11 তারিখ এবং 12 তারিখে সে ঘরে ফিরে আসছে, মুকিম হয়ে গেছে, ওই অবস্থায় তার উপর কুরবানি ওয়াজিব, সে কুরবানি করতে হবে। এরপরে কুরবানির গোশত দিয়ে খানা শুরু করা কি? অর্থাৎ কুরবানির দিন কুরবানির গোশত দিয়ে খাবার শুরু করা, এটা অতি উত্তম কাজ, এটা সওয়াবের কাজ। এরপরে কাজের লোককে কুরবানির গোশত খাওয়ানো যাবে কিনা? অবশ্যই। আপনার গরু যে সমস্ত কসাই দিয়ে আপনি গরু মাংস বানাচ্ছেন বা যারা জবাই করেছে, যারা আপনার গরুর মাংস বানিয়ে দিচ্ছে, তাদেরকে অবশ্যই অবশ্যই গরুর মাংস খাওয়াতে পারবেন, তবে পারিশ্রমিক হিসেবে না, সওয়াবের নিয়তে। এরপর আসুন, জবেহকারীকে পারিশ্রমিক দেওয়ার বিধান কি? জবেহকারীকে পারিশ্রমিক হিসাবে গরুর মাংস দেওয়া যাবে না, চামড়া দেওয়া যাবে না, এমনকি গরুর রশিও দেওয়া যাবে না। পারিশ্রমিক হিসাবে কোনো কিছু দেওয়া যাবে না আপনার কুরবানিকৃত পশু থেকে। এমনিতে চাইলে আপনার টাকা পয়সা আলাদাভাবে দিতে পারেন।